আসসালামু আলাইকুম and good morning. Welcome back to my channel আমার ছাদ কৃষি বাংলার ঐতিহ্য। তো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজও একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার আজকের টপিক হলো এই ছাদ বাগানের যে আখ, তো এই আখটি একটা হারভেস্ট করব আমি, তাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার ছাদ বাগানে কত বড় আখ হয়েছে। তো সেই জন্য আমি এই আখটিকে এখান থেকে বেশ কয়টাই কাটবো, কিন্তু একটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আশা করি এরকম ছাদ বাগানে এত বড় আখ হয়তোবা আপনারা নাও দেখতে পারেন, সেই জন্য আমি ভিডিওটি শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন এটা খুবই মিষ্টি, এবং যেহেতু ছাদের উপরে আমি এখানে তো আর অন্য কোনো রস পায় না, শুধু এই আমি যে জলটা দিই, পানি দিই, এই পানি থেকে আর যে সারগুলো দেই সেগুলো হলো সরিষার খোল আর ওই কিচেন ওয়েস্ট বীজাণু যে জলটা থাকে সেটা সার হিসাবে ব্যবহার করি, আর কোনো জিনিস ব্যবহার করি না। দেখেন প্রায় 10 ফিটের উপর বড়। তো ঠিক আছে, আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আরো একটা কাটি। তো যেহেতু আপনাদের সাথে শেয়ার করতেই আসলাম, আরেকটা কাটি। তো ঠিক আছে, সকলেই এই ছাদে আশা করতেছি এরকম যদি আখের বাগান করেন নিজেদের চাহিদা পূরণ করতে পারবেন। আমি ওই দুইটাই, এর আগে একটা আখের আখ করেছি, যে এর একটা পোস্ট আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে যাই হোক, এই ছোট ছোট দুইটা টপে কমপক্ষে 30টার মতো আখ হয়েছিল। এর আগেও আমি বারবার কেটে নিয়ে খেয়েছি, এখন আবার কাটলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে এরকম ছোট্ট পরিসরে ছাদের উপরে আখ করবেন এবং নিজেদের যে আখের চাহিদাটা সেটা পুরা করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আশা করি সকলেই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।
Thank you for watching my video.